সকাল এখন সাড়ে ছটা, আর ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি আজকে জলখাবার বানাতে। তবে অন্য দিনের থেকে আজকে জলখাবারটা একটু অন্যরকম। ওই যে আগের দিন মল থেকে বর যে নিয়ে এসেছিলো রোস্টেড যে সিমইটা, সেটাই হচ্ছে এখন ভালো করে সসপ্যানে জল দিয়ে জল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আগের দিন কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়েছিলাম, সেটাই এখন বরকে দিলাম। ও আমাকে জোর করেছিল, বলছে অ্যালমন্ড বা কোনো কিছু খাবে তো খাও। তো আমার না এইসব খাবার দাবার জানোই তো, সকাল সকাল ওই চিবিয়ে চিবিয়ে খেতে আমার ভালো লাগে না। তো আমি বললাম তুমি খাও, আমি ততক্ষণে যাই রান্নাঘরে। তবে এক গ্লাস আমি উষ্ণ গরম জল সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমেই খাই। যাই হোক, এদিকে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়াইটাও ধুয়ে ভালো করে কড়াইটাও বসিয়ে দিয়েছি। মুইটাকে না ভালো করে ছেঁকে নিয়েছি, আর তারপর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে একটা জায়গার মধ্যে রেখে, এদিকে আগের দিনের একটা না তেলের কন্টেনার শেষ হয়ে গেছে, সেখান থেকে অল্প একটু তেল ছিল, আর নতুন প্যাকেটটা যেটা নিয়ে এসছে বোতলটা, সেটা থেকে কেটে এই যে বাদামগুলো ভেজে নিয়েছি। আর জানো তো গাজর আর হচ্ছে তোমার আলুও কেটেছি। গাজরটা দেওয়া যায়, তবে আলুটা দেওয়া যায় কি না আমি জানি না, তবে আমি দিলাম। খেতে এই ধরনের খাবার দাবার কিন্তু দারুণ লাগে, তাই না? এই যে দেখো পেঁয়াজ কুচোনো একটুখানি দিলাম, আর তারপর এক সাইডে বসিয়ে দিয়েছি মটরশুঁটি। যতক্ষণে মটরশুঁটিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ততক্ষণে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা না আমার কাটতে মনেই নেই, তাই জন্য এইভাবে কাঁচির সাহায্যে ছোটো ছোটো করে কাটলাম। আর এই যে দেখো মটরশুঁটিও বলতে বলতে সেদ্ধ হয়ে গেছে। এরপর সব কিছু একসঙ্গে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া ভেবেছিলাম যে সবজিগুলো এক এক করে ভাজবো আর তারপরে আলাদা আলাদা করে তুলে রাখবো, তারপরে ফোড়ন দেবো। তো যেহেতু আমি একটুখানি বেশি করে তেলটা আমার পড়ে গেছে, তো ভাবলাম একই সঙ্গে সব কিছু সবজি আলাদা করে এখানেই হচ্ছে তোমার কালো সর্ষেটা দিয়ে এখন সবগুলো সবজি একসঙ্গে ভালো করে ভেজে নেব। তো সত্যি বলতে কালো ফোড়নটা আগে দিলেও কোনো ব্যাপার ছিল না, তবে এইভাবে কালো সর্ষে ফোড়ন দিয়ে না করলে দারুণ লাগে খেতে। চলো এদিকে সিমইটা যে আগে থেকে ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিলাম। তবে এখানে না আমি এক্সট্রা আমার নিজের পছন্দ মতন একটা জিনিস দেব, সেটা হচ্ছে ম্যাগি মশলা। তোমরা চাইলে না কারি পাতাও দিতে পারো, কারি পাতা দিলে এই ধরনের খাবার দাবার দারুণ লাগে। আমার কাছে ধনিয়া পাতা ছিল তাই ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাতাও দিতে পারো বা কারি পাতা একসঙ্গে দুটোও দিতে পারো, কোনো অসুবিধে নেই। যখন ফোড়নটা দেবে তখনই কারি পাতাটা দেবে। কারি পাতা থেকে না খুব সুন্দর গন্ধ আসে। তবে আমার কাছে এখানে রুমে হচ্ছে কারি পাতার গাছ নেই জানো। এই যে দেখো খুব সুন্দর ঝরঝরে হচ্ছে তোমার পোলাওটা হয়ে গেছে।
ওরও হচ্ছে তোমার একটা টিফিন কৌটোতে বেশ ভর্তি করে দিয়ে দিয়েছি। তবে একটা কথা কি জানো তো, বর এই ধরনের খাবার দাবার আগে কোনো দিনও খায়নি। সিমইতে ওই মিষ্টি সিমইটাই পছন্দ করে, তবে এইভাবে যে পোলাও হয় ও সেটা জানে না। যাই হোক, টিফিন বক্সে সব কিছু রেডি করে রেখে দিয়েছি এক সাইডে, রান্নাঘরও পরিষ্কার করে দিয়েছি। আগের দিনে যে ডাস্টবিনটা যেটা রান্নাঘরে থাকে সেটাই এখন ভালো করে ধুয়ে নেব, আর বাইরে হচ্ছে তোমার ফেলতে যাব। যদিও বা এখনও পর্যন্ত আটটা বাজেনি, ও এখন ঘরের মধ্যে বসে টিভি চালিয়েছে। আমাকে বলছে তুমি এগুলো কাজ বন্ধ করে আসো আমার সঙ্গে, একটা ভালো মুভি হচ্ছে। আমি বললাম তো আমার আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই, সকাল সকাল তোমার সঙ্গে বসে আমি টিভি দেখব। আমি আমার সংসারে কাজগুলো করি, মানে বাসি কাজ তো অনেক কিছু আছে। তো যাই হোক, আগের দিনে যা যা ছিল সেগুলো সব কিছু ফেলে দিলাম, মানে ওই সবজির খোসা, মাছের কাঁটা, এইগুলো আর কি। এখানেই না একটা কাণ্ড ঘটেছে, সেটা তোমাদেরকে বলি। প্রত্যেক দিন কিন্তু ছাদে আসে আন্টি এক্সারসাইজ করতে সকালবেলা। তো প্রত্যেক দিন যাওয়ার সময় একই কথাই হচ্ছে আমাকে বলে যে এই দরজাটা খুলে রাখতে না বন্ধ রাখতে। এখন তো গরম পড়ে গেছে বলো, আর তো আর হাওয়া বাতাস যায় না। আর আমার এই পেছনের জানলাটাও খুলতে পারি না, যেহেতু গ্যাসটা বন্ধ হয়ে যায়। একই কথা না সকালবেলা শুনতে শুনতে আমি ভীষণ বোর ফিল করি, আর এত আমার বিরক্ত লাগে কিছু বলতেও পারি না। তো সেটাই তোমাদের দাদাভাইকে বললাম, আর ও না হাসছিল। আর এমনভাবেও হচ্ছে তোমার দেখায় যে এইভাবে সোজা হাওয়াটা গিয়ে একদম সিঁড়ি বেয়ে কোনো দিনও ওপর থেকে নিচ পর্যন্ত দোতলাতে হাওয়া এইভাবে বেয়ে দুটো সিঁড়ি বেয়ে যায়, সত্যি আমি জানি না, ভীষণ হাস্যকর লাগে জানো তো। তবে সকাল সকাল না আমার ওপরে যদি কেউ কিছু বলে, আমার সকালবেলার মুডটাই পুরো অফ হয়ে যায়, ভালো মুড আমার। আমি সত্যি বলতে আমি সকালবেলা আমি আমার বরের সঙ্গেও খুব একটা আমি সকালবেলা কথা বলি না। ও যখনই আমার সঙ্গে কথা বলে খুব ভালোভাবে ভেবেচিন্তে কথা বলে, কারণ ও খুব ভালো করেই জানে সকালবেলা যদি আমার মুডটা পুরো অফ হয়ে যায় তাহলে তো সারা দিন পুরো আমি পুরো শেষ, তার সঙ্গে আমি বিরক্ত করে মারবো এরকমটাই। আমি সকালবেলা প্রত্যেক দিন আমি খুব একটা বেশি কারোর সঙ্গে কথা বলি না, খুব শান্তভাবে চুপচাপ উঠি, নিজের কাজবাজ করি, কিছু মোটিভেশনাল কিছু করি, বাস তারপরে নিজেকে মোটিভেট করি, তারপরে হচ্ছে বাদবাকি সমস্ত কিছু কাজবাজ করি। তো এটা আমার মনে হয় করা উচিত, কারণ সকালবেলা দেখবে কেউ যদি কিছু বলে সেই মাথা গরমটা যদি থাকে না, সারা দিন খিটখিটে মেজাজ, বিরক্ত লাগে। তো যাই হোক, ওইদিকেও বসে মুভি দেখছিল, ওর সঙ্গে ওইসব কথা বলছিলাম, ও না ভীষণ হাসছিল যে এতদিন ঠান্ডা ছিল, ঠিক ছিল যে দরজাটা বন্ধ রাখতে বলতো আমি রাখতাম, এবার বলো তো আমি সারাক্ষণ বাইরেই হচ্ছে তোমার কাজবাজ করি, এবার আমি কি করে বারবার যাব, দরজা লাগাবো বন্ধ করবো, দরজা লাগাবো বন্ধ করবো, কাজবাজও তো আমার দেরি হবে তাই না? বিরক্ত করা ব্যাপার একটা লাগে। এখন তো গরম পড়েছে, এখান থেকে খুব সুন্দর একটা হাওয়া আসে, হাসি পায় এই কথাটা শুনে যে সেই হাওয়াটা ওপর থেকে সিঁড়ি বেয়ে একদম নিচে যায়, এটাই আমার ভীষণ হাসি পায়। যাই হোক, চলো এদিকে এক এক করে সব কিছু কাজ বাজ তো করলাম। আর এইদিকে এক প্রথমে হচ্ছে তোমার ঘরটা ঝাড় দিয়ে দিলাম। কেন বলো তো, ঘরটা ঝাড় দিয়ে এখন সিঁড়িটা ঝাড় দিতে এসেছি। সিঁড়িটা আমি রোজ দিনই ঝাড় দিই, তবুও দেখো কত ধুলো পড়েছে। কেন বলো তো? কারণ যেহেতু ছাদের উপরে, তো এর উপরেও তো একটা ছাদ আছে, নিচের যে ছেলেগুলো তারা আসে বা আঙ্কেল আঙ্কেল চান করতে আসে, ভাবি আসে, আন্টি আসে, আমিও বেশ দু একবার যাই, ওপর নিচ করি। তো এই করতে করতে ধুলোটা স্বাভাবিক জমে। যাই হোক, এদিকে ভালো করে ঘরটার ঝাড় দিলাম। এবারে আমার বাইরে চলে এসেছি ছাদে। ছাদে এসে সামনের উঠোন বলতে পারো, ছাদ বলতে পারো, যাই বলো না কেন, এটাই হচ্ছে আমার বাইরের সমস্ত কিছু। এখানে ভালো করে আমি এক বালতি দু বালতি জল ভালো করে ঢেলে দিই, কারণ বাসি উঠোন রাখতে নেই, তো সেই জন্য আমি জল ঢেলে দিলাম। যদিও বা এখনও পর্যন্ত বর অফিসে বেরোয়নি, ওর বেরোনোর আগে আমি চেষ্টা করি এইসব কাজগুলো করে রাখি। বিশেষ করে কি বলো তো, ঝাড়টা আগে দিয়ে দিই। এখনও যদিও বা আমার হাতে অনেকটা সময় আছে, আজকে সকালবেলা থেকে পুরো বাসি কাজ কাজ আমার যা যা থাকে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো সব কিছু আমি আমার নিজের মতন করে মেনটেন করেই হচ্ছে তোমার এক এক করে কাজবাজগুলো করি। ওদিকে হাত পাটা ভালো করে ধুয়ে নিলাম। তবে জানো শিলনোড়াটাও যেহেতু রাতে এখানে বাইরেই তো থাকে, তাই ভালো করে ওটাতেও এক বালতি জল দিয়ে একটুখানি ধুয়ে দিই। তো এরপর এখানে হচ্ছে তোমার কয়েকটা জানলাতে ওই যে কালকে যদি কিছু টুকটাক জিনিস নিয়ে আসে সেগুলো আমি আর বাইরে ফেলতে আসি না, ওই জানলার এক সাইডে রেখে দিই বা নিচে হয়তো ফেলে দিই। ওইগুলোই এখন পরের দিন সকালবেলা আমি ডাস্টবিনে ফেলে দিই। যাই হোক, এদিকে ভালো করে জানলা থেকে না খুব ভালো তো রোদ যায়, আর সেই রোদ গ্যাসের উপরে পড়লে স্টিলের যে একটা তাপ আসে না, সেটা চোখে বারবার পড়ে। ওই জন্য ওখানে একটা ভালো করে ওড়না দিয়ে দিয়েছি, যে ওড়নাটা একদমই নতুন, খুব একটা আমি ব্যবহারও করিনি। ছাদে বাসি কাজ, উঠোন ধোয়া সব কিছু হয়ে গেছে। রান্নাঘরে এসে এগুলো একটুখানি সব কিছু গুছিয়ে নিচ্ছি। ওই যে সিমুইয়ের প্যাকেটটা যেটা বের করেছিলাম সেটা এখন ভালো করে গার্ডার দিয়ে নিচে রেখে দেবো। এখন বেশ কয়েকবার এটাই হচ্ছে তোমার খাওয়া দাওয়া করবো, যেমন ওই সিমুইয়ের পায়েসও বানাবো। আর এখন জায়গার জিনিস জায়গায় রেখে চলে এসেছি জল বোতলটা ভর্তি করতে, কারণ জল বোতলটা খালি হয়ে গেছে। এই যে দেখো গান চালিয়ে দিয়েছে, এর মধ্যে আবার ও নাচানাচি শুরু করে দিয়েছে। আমাকে বলছে তোমার এখনও পর্যন্ত কাজ শেষ হয়নি। আমি বললাম কাজ তো এই সবে সকালবেলা থেকে শুরু। তো যাই হোক, এদিকে জানো তো কালকের সব কটা জামা কাপড় ভালোভাবে শুকিয়ে গেছিলো। ভারী একটা প্যান্ট ছিল, এই প্যান্টটা শুকাতে একটু সময় লাগছিল। এই প্যান্টটা যদিও বা ও দেরি করেই হচ্ছে তোমার ধুয়েছিল, ওইটাই হচ্ছে ভালো করে এখন ছাদের উপরে শুকিয়ে দিচ্ছি। আর কয়েকটা মোজা ছিল সেটাও শুকিয়ে দিচ্ছি। চলো ও এখন যাবে, ওর কাছে একটু বসি। আর এই যে দেখো যেই বসতে এলাম ওই ওর ঘড়ির কাঁটায় সময় হয়ে গেছে, এখন আটটা বাজতে চললো। আটটা বাজতে ওই তিন চার মিনিট বাকি আছে।
এখনও যাবে ডিউটিতে। আগের দিন যখন খেলতে গেছিলো এই ব্যাগটার মধ্যেই হচ্ছে একটা টুপি রেখেছিল। তো ঠান্ডাটা বললো যে খুব একটা তো বেশি নেই, সেই ভারী টুপিটা বের করে দেবে, আর এই টুপিটা আমি নিয়ে যাই, এখন হচ্ছে তোমার পরে কাজ টাজ করবো। তাই আমি বললাম ঠিক আছে তাই করো। আর বললাম ব্যাগটা ওই ওপরেই রাখো, কালকে রাতেই হচ্ছে আমি ওটা ওপরে করেছিলাম। এই যে দেখো বর বর এখন ডিউটি যাচ্ছে, আর ও যতক্ষণ পর্যন্ত না সিঁড়িতে নিচে নামে ততক্ষণ পর্যন্ত আমি এখানেই থাকি। আর ও যেতে যেতে একটাই কথা বলে, আসছি আসছি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে ঘড়িতে পুরো সকাল আটটা। বড় হচ্ছে তোমার এইমাত্র বেরিয়ে গেল, আমি এবারে ফ্রেশ হবো, তো তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো আজকে কি কি করি না করি সারাদিন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ও ডিউটি বেরিয়ে যাওয়ার পর আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতন আমি একটু বসি, ফোন টোন দেখি, যদি আমার ভিডিও এডিটিংয়ের কিছু কাজবাজ থাকে যেগুলো হয়তো আগের দিন করিনি সেগুলো করি। তো আজকে ভাবছিলাম যে চান করে নেবো, তারপর ভাবলাম যে না চান করবো না, বাসি নাইটিটা আর একবার চেঞ্জ করে দিই, যেহেতু ওই বাসি ধোয়া কাজ বাজগুলো করেছি। আমি না ভীষণ খুঁতখুঁতে স্বভাবের, বাইরে ওই ছাদে ওই সব কাজ বাজ যখন করি তখন আর বাসি নাইটি চেঞ্জ করে দিই, না হলে একদম চান টান করে ফ্রেশ হয়ে আসি। এদিকে আগের দিন যে রুটি বানিয়েছিলাম সেই রুটি থেকে তিন পিস রুটি হটপটের মধ্যে রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলা যখন দুধ দিতে আসবে কালু ভাইয়াকে বলবো এখান থেকেই নিয়ে যেতে। আর মাঝে মধ্যে যখন ওখানে রুটি কোনো কিছু রাখি, মটরশুঁটির খোসা, ওইগুলো তখন নিয়ে যায়। তবে এই প্যাকেটটা দেখে না ও বুঝতে পারেনি যে এটার মধ্যে ভালো কোনো কিছু আছে জিনিস নাকি রুটি হচ্ছে তোমার আছে, তো বুঝতে পারেনি আর নিয়েও যায়নি। ওইদিকে কেটলিটাকেও ভালো করে ধুয়ে রেখে দিলাম। আর এরপর আমি একটুখানি খাওয়া দাওয়া করবো। সেই সকালবেলা যে গরম জল খেয়েছিলাম না, তারপরে আর কিচ্ছু খাইনি। তখন ভাবলাম তখন তো ওই বানিয়েছিলাম, এখন মনে হয় খাবারটা ঠান্ডাই হয়ে গেছে। আর এই ধরনের খাবার দাবার না একটু গরম গরম খেতেই ভীষণ ভালো লাগে। তাই এই যে জায়গাটার মধ্যে রেখেছিলাম এটা হচ্ছে তোমার বসিয়ে দেবো, দিয়ে ভালো করে গরম করে নেবো। তবে স্টিলের জিনিস না খুব একটা বসাতে নেই গ্যাসে, সেটা জানি, কিন্তু কী করবো বলো তো, মাঝে মধ্যে আবার কি সেই কড়াটা বের করবো, কড়াটা আবার ধোবো, যেহেতু দুপুরবেলার আবার রান্নাবান্না করবো, তার জন্যই বসিয়ে দিলাম। তবে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এক সাইডে বসিয়ে দিয়েছি দুধটা, আগের দিনে ছিল, ওটা দিয়ে চা বানাবো। দাঁড়াও, এদিকে গরম করাও বেশ ভালোভাবে হয়ে গেছে। প্লেটটা নিয়ে এখন হচ্ছে নিজের খাবারটা বের করে নিচ্ছি। আমার এই ধরনের খাবার দাবার না ভীষণ ভালো লাগে। সকালবেলা হেলদি ব্রেকফাস্ট হবে, বাস, আর এক কাপ চা হবে, আর আমার কোনো দরকার নেই। এই ধরনের খাবার দাবার আমার তো বেশ পছন্দ। তবে বললাম না, বর এই ধরনের খাবার দাবার আজ পর্যন্ত খায়নি, কে জানে কি করবে না করবে। তবে দাঁড়াও, ওর একটা কল এসেছিলো, ও কি বললো জানো? বললো এটা কি বানিয়েছো, এটা কি বানিয়েছো বলতে আমার তো পুরো একদম শেষ, আমি পুরো ভয় পেয়ে গেলাম। ইস, মানুষটা তাহলে না খেয়ে থাকবে সারাদিন, কি খাবে, আবার কি সে রুটি তরকারি খাবে?
এক মিনিট চুপ থাকার পর তারপরে বলছে, আরে দারুণ বানিয়েছো, এটা না হেব্বি লাগছিল, তবে বাদামটা দেবে না, যেহেতু সকালবেলা আমি ড্রাই ফ্রুটসে বাদাম খেয়েছিলাম তো বাদাম দেবে না। মাঝে মধ্যে এই ধরনের পোলাও জাতীয় জিনিস আমাকে বানিয়ে দেবে, আমার সত্যি ভীষণ পছন্দ হয়েছে। এই কথাটা শুনে আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। ওইদিকে আমিও খাবারটা বসে ভালোভাবে আরাম করে খেলাম। আর এই যে তারপরে এসছি এখন হচ্ছে পাঁচফোড়নের প্যাকেটটা কন্টেনারে ঢেলে নিতে, কারণ মাঝে মধ্যে তো ডাল প্রায় হয়, আর অনেক খাবার দাবারে কী বলো তো পাঁচফোড়নের ব্যবহারটা একটু বেশিই করা হয়, তো সেই জন্য পাঁচফোড়নটা না শেষ হয়ে গিয়েছিলো, একদম কন্টেনার ফাঁকা। কালকে রাতেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এর সঙ্গে আরও দু তিনটে মতন প্যাকেট ছিল, তো সেগুলো হচ্ছে তোমার এখন আর ঢালবো না, এখন শুধুমাত্র পাঁচফোড়নটাই হচ্ছে তোমার ঢালবো। এই যে দেখো দুপুরে কী কী রান্না করেছি, এখানে আলু দিয়ে মাছের ঝোল, আজকে একটু লঙ্কা গুঁড়ো টুড়ো দিয়ে বেশ ভালোভাবে করেছি, আর অল্প একটুখানি মেথি শাক ছিল, একদম অল্প, সেটা আর উচ্ছে ভাজা। আমার তো শুধুমাত্র মাছের ঝোল হলেই হয়ে যাবে, যেহেতু চার পিস মাছের ঝোল বানিয়েছি আজকে দু পিস দু পিস করে। আর এই যে ভাত তো থাকবেই, বাঙালি দুপুরবেলা ভাত খাবে না আর কি খাবে, তাই না? এই যে দেখো ভাত। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।